সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
রাশিয়ার উপর হামলা হলে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, হুমকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেন যুদ্ধ, ছেলের ভয়াবহ সময়ের কথা জানালেন রুশ সেনার বাবা। তিব্বত ইস্যুতে বাইরের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয় বলছে চীন। ইইউ ব্রিটেনের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইরান। পাঞ্জাবের প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা ইমরান খানের। মুসলিম নারীদের বিক্রি করে দেওয়া বিচার শুরু হচ্ছে সেই অমকেশ্বরের। এবং পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ একটি পুতুল সংস্থা বললেন বিশিষ্ট বিশ্লেষক। দর্শক, চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বলেছেন, তিব্বত সম্পর্কিত ইস্যু সম্পূর্ণরূপে চীনের অভ্যন্তরীণ বিষয়। এ ব্যাপারে বাইরের কোনো দেশ বা শক্তির হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। রাশিয়ার উপর হামলা হলে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, হুমকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। রাশিয়ার উপর কোনো দেশ পরমাণু হামলা করলে পৃথিবীর মানচিত্র থেকে তাদের নিশ্চিহ্ন করে দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার president Vladimir Putin. Eurasian Economic ইউনিয়নের বৈঠক শেষে এ কথা বলেন পুতিন। রাশিয়ার এই প্রেসিডেন্ট বলেন, ইউক্রেন যুদ্ধে শান্তিপূর্ণ সমাধান চায় রাশিয়া, তবে মিনস্ক চুক্তি লঙ্ঘনের কারণে তার সম্ভব হচ্ছে না। এ সময় পশ্চিমাদের ইউক্রেন এবং পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করেন পুতিন। এদিন যুক্তরাষ্ট্রকে বন্দি বিনিময়ের আহ্বান জানান পুতিন। এর আগে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে মার্কিন বাস্কেটবল খেলোয়াড় ব্রিটনি গ্রাইনার এবং রুশ অস্ত্র ব্যবসায়ী ভিক্টর বাউটনকে মুক্তি দিয়েছে মস্কো এবং ওয়াশিংটন। ইউক্রেন যুদ্ধ, ছেলের ভয়াবহ সময়ের কথা জানালেন রুশ সেনার বাবা। সরকারিভাবে ইউক্রেনে যুদ্ধ করতে পাঠানোর সময় সের্গেই তার ছেলেকে না যাওয়ার অনুরোধ করেছিলেন, কিন্তু সের্গেইকে তার ছেলে স্টাস ওই সময় বলেছিলেন তিনি যুদ্ধে যাচ্ছেন, তিনি বিশ্বাস করেন এটাই ঠিক। তবে বাবা তার ছেলেকে বলেন সে জম্বি এবং দুর্ভাগ্যবশত জীবন তা প্রমাণ করবে। সের্গেই ও স্টাস প্রকৃত নাম নয়, নিরাপত্তার স্বার্থে তাদের ছদ্মনাম ব্যবহার করা হয়েছে। সের্গেই তার বাড়িতে সাংবাদিকদের ডেকেছিলেন নিজেদের গল্প শোনাতে। সের্গেই জানান, ছেলে ইউক্রেনে চলে যাওয়ার পর তার কাছ থেকে বার্তা পেতে শুরু করেন। এক লড়াইয়ের ব্যাপারে ছেলে জানায়, রুশ সৈন্যদের কোনো কভার দেওয়া হয়নি, সেখানে কোনো গোয়েন্দা তথ্য নেই, কোনো প্রস্তুতিও নেই, তাদের শুধু এগিয়ে যেতে বলা হয়েছে, অথচ কেউ জানে না যে সামনে কি অপেক্ষা করছে। সের্গেই বলেন, লড়াই চালাতে অস্বীকার করাটা ছেলের জন্য কঠিন সিদ্ধান্ত ছিল। আমি তাকে বলেছি যে লড়াই না করার সিদ্ধান্ত নেওয়াটাই ভালো, এটা আমাদের যুদ্ধ নয়, এটা স্বাধীনতার যুদ্ধ নয়। সে লিখিতভাবে তার অস্বীকৃতি জানাবে বলে জানিয়েছিল। সের্গেই তার ছেলের মুক্তি নিশ্চিত করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কয়েকজনের সঙ্গে দেখাও করেছিলেন। তিনি সামরিক কর্মকর্তা, প্রসিকিউটর এবং তদন্তকারীদের কাছে সাহায্য চেয়েছিলেন।
অবশেষে সের্গেইয়ের প্রচেষ্টা সফল হয়। তার ছেলেকে রাশিয়ায় ফেরত পাঠানো হয়। ফিরে এসে বাবাকে স্টাস জানান বন্দি করার পর তার সঙ্গে কি ঘটেছিল। রুশ সৈন্যদের ভিন্ন একটি দল তাকে যুদ্ধ যেতে বাধ্য করার চেষ্টা কিভাবে চালিয়েছিল সেটাও তিনি বাবাকে জানান। সের্গেই বলেন, রুশ সৈন্যরা তাকে মারপিট করেছে এবং তারপর তাকে এমনভাবে বাইরে নিয়ে যাওয়া হয়েছে যেন স্টাসকে তারা গুলি করতে চলেছে। তারা তাকে মাটিতে শুইয়ে দিয়ে দশ পর্যন্ত গুনতে বলেছে। স্টাস তা প্রত্যাখ্যান করেছে। এরপর পিস্তল দিয়ে তার মাথায় বারবার আঘাত করা হয়েছে। সে আমাকে বলেছে যে তার মুখমণ্ডল রক্তে মেখে গিয়েছিল। সের্গেই আরো বলেন, এরপর তারা আমার ছেলেকে একটি ঘরে নিয়ে যায় এবং বলে, তুমি আমাদের সঙ্গে আসো, না হলে তোমাকে মেরে ফেলবো। ওই সময় তাদের একজন বলেছিল যে তারা আমার ছেলেকে স্টোর রুমে কাজ করতে নিয়ে যাবে। চলতি বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া যখন ইউক্রেনে আগ্রাসন শুরু করে তখন স্টাস কর্মকর্তা পদমর্যাদার ছিলেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন প্রতিশ্রুতি দিয়েছিলেন শুধু পেশাদার সৈন্যরা তার বিশেষ সামরিক অভিযানে অংশ নেবে। কিন্তু সেপ্টেম্বরে সব পরিবর্তন হয়ে যায়। পুতিন ঘোষণা করেন যে সশস্ত্র বাহিনীতে কয়েক হাজার রুশ নাগরিককে অন্তর্ভুক্ত করা হবে। তার সৈন্য সমাবেশের ঘোষণায় ব্যাপক বিক্ষোভ শুরু হয় দেশে। রুশ কর্তৃপক্ষ অবশ্য সৈন্যদের উপর চাপ প্রয়োগ কিংবা আটকের খবরকে ভুয়া বলে উড়িয়ে দিয়েছে। তিব্বত ইস্যুতে বাইরের হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয় বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন সোমবার বেইজিংয়ে এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেন, তিব্বত সম্পর্কিত ইস্যু সম্পূর্ণরূপে চীনের অভ্যন্তরীণ ব্যাপার। এ ব্যাপারে বাইরের কোনো দেশ বা শক্তির হস্তক্ষেপ গ্রহণযোগ্য নয়। তিব্বতের মানবাধিকার ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক মন্তব্য ও চীনা কর্মকর্তাদের উপর আরোপিত তথাকথিত নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় ওয়াং ওয়েনবিন এই মন্তব্য করেন। মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ আইন তথাকথিত মানবাধিকারের অজুহাতে চীনা কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞার অনুমোদন দিয়েছে। এই আইন চীনের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ, যা স্পষ্টভাবে আন্তর্জাতিক নিয়মের লঙ্ঘন। এতে চীন মার্কিন সম্পর্ক মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চীন দৃঢ়ভাবে এর বিরোধিতা করে এবং তীব্র নিন্দা জানায়। মুখপাত্র আরও বলেন, নিজের ইচ্ছামাফিক অন্য দেশের উপর একতরফা নিষেধাজ্ঞা আরোপের কোনো অধিকার যুক্তরাষ্ট্রের নেই। অবিলম্বে তথাকথিত নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানায় বেইজিং। ইইউ ব্রিটেনের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা দিতে যাচ্ছে ইরান। ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেনের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে ইরান। সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি এ তথ্য জানিয়েছেন। তেহরান এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইরান কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না এবং কোনো ছাড় দেবে না। কানানি বলেন, ইউরোপীয় ইউনিয়ন এবং ব্রিটেনের যেসব প্রতিষ্ঠান ও ব্যক্তির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হবে তাদের একটি তালিকা শিগগিরই প্রকাশ করা হবে। ইরান এসব দেশের অগঠনমূলক আচরণের সময়োচিত জবাব দেবে বলে তিনি জানান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, ব্রিটেন ভিত্তিক বিভিন্ন ফার্সি টিভি চ্যানেলের অপতৎপরতার দায় লন্ডন অস্বীকার করতে পারে না। তাদের ভূখণ্ড থেকে ইরানের বিরুদ্ধে যেসব অপরাধমূলক তৎপরতা চালানো হচ্ছে তার জন্য আইনি জবাবদিহিতা জরুরি এবং ইরানি নাগরিকদের কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে। পাঞ্জাবের প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা ইমরান খানের।
চলতি মাসেই পাকিস্তানের পাঞ্জাবের প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এ বিষয়ে প্রদেশটিতে পিটিআইয়ের সঙ্গে জোটবদ্ধ হয়ে সরকার গঠনকারী দল পিএমএল কিউ এর সঙ্গে আলোচনা হয়েছে বলেও জানানো হয়। তবে শাহবাজ সরকারের দাবি, পার্লামেন্ট ভেঙে দেওয়ার ভুয়া হুমকি দিচ্ছেন ইমরান। দ্রুত পার্লামেন্ট ভেঙে দিতে উল্টো পিটিআই চেয়ারম্যানকে চ্যালেঞ্জ জানিয়েছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। গত এপ্রিলে প্রধানমন্ত্রী পদ হারানোর পর থেকে পাকিস্তানে আগাম নির্বাচনের দাবি জানিয়ে আসছেন ইমরান। দেশজুড়ে পিটিআইয়ের লং মার্চের চাপে থাকলেও যথাসময়ে নির্বাচন করার সিদ্ধান্তে অটল থাকে শাহবাজ সরকার। এমন পরিস্থিতিতে চলতি মাসেই পাঞ্জাবের প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দেওয়া হবে বলে জানান ইমরান। দেশটির সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পার্লামেন্ট ভেঙে দেওয়ার বিষয়ে পিটিআই চেয়ারম্যানের যে কোনো সিদ্ধান্ত মেনে নেবে পিএমএল কিউ। এ বিষয়ে নিজেদের মধ্যে কোনো দ্বিমত না থাকলেও সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করার প্রতি জোর দিয়েছে দলটি। সে সঙ্গে পার্লামেন্ট ভেঙে দিলে দ্রুত সময়ে নির্বাচন হবে এমন আশ্বাস দিয়েছে পিএমএল কিউ। এদিকে শাহবাজ সরকারের দাবি, পার্লামেন্ট ভেঙে দেওয়ার ভুয়া হুমকি দিচ্ছেন ইমরান খান। কথা না বাড়িয়ে দ্রুত পার্লামেন্ট ভেঙে দিতে পিটিআই চেয়ারম্যানকে পাল্টা চ্যালেঞ্জ জানিয়েছে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ। পাঞ্জাবে নির্বাচন দেওয়া হলে শাহবাজের দল জিতবে বলেও দাবি করেছে দলটি। তবে পাঞ্জাবের প্রাদেশিক পার্লামেন্ট ভেঙে দিলে রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হবে বলে মত বিশ্লেষকদের। সত্যি পার্লামেন্ট ভেঙে দিলে ইমরানের দলকে উল্টো চাপে ফেলতে শাহবাজ সরকার নির্বাচন দেওয়া থেকে পিছিয়ে আসতে পারে বলেও ধারণা করছেন অনেকেই। আর দ্রুত সময়ে নতুন নির্বাচন না দিয়ে সময় নষ্ট করা হলে উভয় পক্ষই বিপাকে পড়বে বলেও মনে করা হচ্ছে। মুসলিম নারীদের বিক্রি করে দেওয়া বিচার শুরু হচ্ছে সেই অমকেশ্বরের। ভারতের শতাধিক মুসলিম নারীকে গত বছর অনলাইনে বিক্রি করে দেওয়ার জন্য একটি অ্যাপ সৃষ্টি করে তাতে নারীদের ছবি যুক্ত করার দায়ে অভিযুক্ত এক যুবকের বিচার শুরু হচ্ছে। দিল্লির lieutenant governor V K Saxena ওই যুবকের বিরুদ্ধে বিচারের অনুমতি দেওয়ার পর পুলিশ এ ঘোষণা দিয়েছে। তার নাম অমকেশ্বর ঠাকুর। অমকেশ্বর ঠাকুর সহ আরও কয়েকজন মিলে একটি উন্মুক্ত অ্যাপ চালু করে। এর নাম দেওয়া হয় সুলি ডিলস। এই শব্দ বাংলায় এটা নারীদেরকে অবমাননা করতে ব্যবহার করা হয়। দু হাজার একুশ সালের জুলাইয়ে গিটহাব ওয়েব প্ল্যাটফর্মে তারা এই অ্যাপ সৃষ্টি করে। এর মাধ্যমে প্রকাশ্যে আনা হয় অনেক ছবি, বিশেষ করে মুসলিম নারীদের প্রোফাইল সৃষ্টি করা হয়। তাদেরকে বর্ণনা করা হয় ডিলস অব the day হিসাবে। এমন অফার দিয়ে এসব নারীকে বিক্রি করার কথা বলা হয়। অমকেশ্বর ঠাকুর, নীরাজ বিষ্ণু মিলে সৃষ্টি করে বুলি বাই নামে আরেকটি অ্যাপ। এতে আপলোড করে শতাধিক মুসলিম নারীর ছবি, তারপর তা প্রকাশ করে গিটহাবে। এই অভিযোগে ভারতের মুসলিম নারীরা সোচ্চার হন, তারা আন্দোলনে নামেন। এভাবে মুসলিম নারীদের অবমাননা ও হেয় করার অভিযোগে অমকেশ্বরের সঙ্গে নীরাজ বিষ্ণুকে গ্রেফতার করা হয়। এই দুই অপরাধীর মধ্যে অমকেশ্বর ঠাকুর কম্পিউটারের বিভিন্ন অ্যাপ্লিকেশনের উপর ডিগ্রিধারী। তাকে দিল্লি পুলিশ মধ্যপ্রদেশের ইন্দোর সিটি থেকে গ্রেফতার করে। এরপর ভারতীয় দণ্ডবিধি, তথ্য প্রযুক্তি আইন এবং ভারতের ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারার অধীনে তাদের বিরুদ্ধে মামলা করে পুলিশ। ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই ধারা ব্যবহার করা হয়েছে। ব্যক্তি নয়, রাষ্ট্রের বিরুদ্ধে কেউ অপরাধ সংঘটিত করলে তার অপরাধকে এই ধারায় ফেলা হয়। এই ধারাটি সাধারণত সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। এজন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের অনুমোদন প্রয়োজন হয়। ভারতে অনলাইনে হয়রানি নিয়ে দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল একটি রিপোর্ট প্রকাশ করে। এতে দেখা যায়, কোনো নারী যত বেশি মুখরা হবেন তাকে তত বেশি টার্গেট করা হয়েছে। এর মাত্রা অনেক বেশি ধর্মীয় সংখ্যালঘু নারীদের ক্ষেত্রে এবং পিছিয়ে পড়া সম্প্রদায়ের ক্ষেত্রে। সুলি ডিলস এবং বুলিবাই এই দুটি অ্যাপসে যেসব নারীদের ছবি বা প্রোফাইল পোস্ট করা হয়েছিল তারা সবাই মুসলিম সম্প্রদায়ের, তারা সমালোচক। এর মধ্যে আছেন সাংবাদিক, অধিকার কর্মী, আর্টিস্ট এবং গবেষক। সুলি ডিলসে আপলোড করা হয়েছিল একজন বাণিজ্যিক ফ্লাইটের পাইলটকে। তিনি বিবিসিকে বলেছেন, এই ঘটনা জানার পর তার শির দ্বারা বেয়ে হিমশীতল অনুভূতি নেমে যাচ্ছিল। ওদিকে মার্চে অমকেশ্বর ঠাকুরকে জামিনে মুক্তি দেয় আদালত। তখন আদালত থেকে বলা হয় সে বিমানে করে উড়ে যাওয়ার ঝুঁকিতে নেই, এমনকি তদন্তকে প্রভাবিত করার মতো অবস্থাও নেই। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ একটি পুতুল সংস্থা বললেন বিশিষ্ট বিশ্লেষক। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা পিজিসিসি একটি পুতুল সংস্থা। বেঁচে থাকার জন্য এই সংস্থাভুক্ত দেশগুলোকে আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক শক্তির উপর নির্ভর করতে হয়। ব্রিটেনে কর্মরত বিশিষ্ট সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক সায়েদ মহসিন আব্বাস এই মন্তব্য করেন। ইরানের ইংরেজি নিউজ চ্যানেল প্রেস টিভির সঙ্গে আলাপকালে তিনি পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদ বা পিজিসিসি এবং চীনের দেওয়া সাম্প্রতিক যৌথ বিবৃতি প্রসঙ্গে ওই প্রতিক্রিয়া জানান। বিবৃতিতে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে তিনটি দ্বীপের সমস্যার শান্তিপূর্ণ সমাধানের লক্ষ্যে আরব আমিরাতের সকল প্রচেষ্টার প্রতি আরব নেতৃবৃন্দের সমর্থনের প্রতিশ্রুতি ঘোষণা করা হয়। পারস্য উপসাগরের কৌশলগত তিন দ্বীপ বুমুসা, তোম্বে কুচাক ও তোম্বে বোজর্গ ঐতিহাসিকভাবে ইরানের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। ইরান সহ বিশ্বের বহু ঐতিহাসিক তথ্যপঞ্জিতে আইনি এবং ভৌগোলিক নথিতে তার প্রমাণ রয়েছে বলে ইরানের দাবি। তেহরান বহুবার তিন ইরানি দ্বীপের উপর সংযুক্ত আরব আমিরাতের দাবিকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করে এসেছে। ইরান ওই তিন দ্বীপের উপর তাদের সার্বভৌমত্ব নিশ্চিত করেছে। পারস্য উপসাগরীয় সহযোগিতা পরিষদভুক্ত দেশগুলো ইরানের বিরুদ্ধে তেল আবিব এবং আমেরিকার সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতিরই ব্যর্থ অনুসরণ করছে বলে আব্বাস জোর দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।